আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে আজকে আমাদের যে বিষয়টা হচ্ছে যে কি আমরা কিভাবে কেস চলাকালীন অথবা আমাদের মালিক পক্ষ কিভাবে আমাদেরকে কাজের পারমিশন নিয়ে দেবে সে বিষয়ে আমরা আলোচনা করব। তো প্রথম যেটা হচ্ছে যে কি আমাদের কেসটা যদি অপরাধে থাকে, একটা মালিক যদি চায় আমাদেরকে তার কাজে লাগাবে, তো সেক্ষেত্রে সে মালিক কি করবে, তার মনে করেন তার সমস্ত ডকুমেন্ট দিয়ে আপনার প্রিফেকচার থেকে বা আপনার থাওয়ার অফিস থেকে আপনাকে কাজের পারমিশনটা নিয়ে দিতে পারবে। আর সেকেন্ডটা যেটা হচ্ছে যে কি, সেকেন্ড যখন আপনি অপরাধ থেকে রিজেক্ট হয়ে যাবেন, অপরাধ থেকে রিজেক্ট হয়ে যখন আপনি কেসটা কমিশনে জমা করবেন, ঠিক তখন থেকে আপনি ছয় মাসের অপেক্ষা করবেন। আর এই ছয় মাসের ভিতরে যদি আপনাকে কমিশনে যদি কোনো রেজাল্ট দিয়ে থাকে, হ্যাঁ না দুইটা তো দুইটার ভিতর তো কমিশন থেকে আপনাকে রেজাল্ট দেবে ছয় মাসের মধ্যে কিংবা ছয় মাসের পর। তো রেজাল্ট দিলে হয়তো ভালো হবে, না হলেও খারাপ হবে। আর যদি রেজাল্ট যদি ছয় মাসের ঊর্ধ্বে যদি সাত মাস হয়ে যায়, যদি রেজাল্ট যদি কমিশনে না দেয়, তো সাত মাস পর কিংবা আট মাসের সময় আপনি, মানে এটা হচ্ছে ছয় মাসের ঊর্ধ্বে কমিশনে আপনার কেস চলাকালীন, তখন সেক্ষেত্রে আপনার যে প্রিফেকচার এরিয়া আছে, যে আপনার যে এরিয়া আছে যেখানে আপনার প্রিফেকচার, ঠিক সেইখান থেকে আপনি কাজের অনুমতিটা নিয়ে নিতে পারবেন থাবাই অফিস থেকে। আর সেক্ষেত্রে আপনাকে অপেক্ষা করতে হবে ছয় মাস পর্যন্ত, মানে আপনার রেজাল্ট আসা পর্যন্ত। ছয় মাস পর আপনি যখন সাত মাস কিংবা আট মাস রানিং, তখন আপনি কাজের পারমিশনটা তখন নিতে পারবেন, কারণ আপনাকে কমিশনে তখন আপনাকে কমিশনে আপনার রেজাল্ট দেয় নাই। তো যতক্ষণ পর্যন্ত আপনার রেজাল্ট না আসে ছয় মাস পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। ছয় মাসের পর যদি আপনি রেজাল্ট না পান, আপনাকে হ্যাঁ না কোনো কিছু না দেয় নাই ছয় মাস কিংবা সাত মাসের সময়, তখন কিন্তু আপনি যে কাজের পারমিশনটা ইজিভাবে নিয়ে নিতে পারবেন। আর যদি মালিক পক্ষে আপনাকে যদি কাজের পারমিশন নেওয়ার জন্য লাগে, তাহলে মালিক পক্ষ অবশ্যই আপনাকে একটা পেপার, আপনি থাবা অফিস থেকে একটা পেপার নিতে হবে। তো পেপার নেওয়ার পর মনে করেন সে আপনাকে প্রমেজ-দো-এম্ভুস দেবে। তো সেক্ষেত্রে সেটা আপনার মালিকের কাছ থেকে আপনি পূরণ করে নিতে হবে যে আপনার কত স্যালারি দেবে, তারপর সাপ্তাহিক কত ঘন্টা কাজ কর কাজ দেবে, আর দ্বিতীয়তে মানে সম্পূর্ণভাবে ফর্মটা আপনার মালিককে পূরণ করে দেবে। আর তাছাড়া কি আপনার মালিকের স্টাম্প এবং কি মালিকের কার্তে সিজুর এবং কি মালিকের সামথিং কিছু ডকুমেন্টের প্রয়োজন হবে, ওগুলো আপনার মালিক ইচ্ছে করলে আপনাকে দিতে পারে। আর যদি না, আপনি নিজে যদি কাজের পারমিশন নেন তো আপনাকে ছয় মাসের পর সাত থেকে আট মাসের ভিতরে আপনি কাজের পারমিশন নিতে পারবেন, যদি কমিশনে আপনাকে কোনো রেজাল্ট না দেয়। বাস এতটুকু। তার বাকি দেখেন আপনার কোনো মালিকে যদি ইচ্ছে করে আপনাকে কাজে রাখবে, অবশ্যই সে পারবে। যেহেতু সে একটা সোসাইটি চালায়, অবশ্যই তার সে ক্ষমতা আছে যে আপনার কাজের পারমিশনটা নিয়ে দিতে, কারণ একজন মালিকে চাইলে অনেক কিছু এখানে পারে। তো অবশ্যই আপনার মালিকে আপনার প্রতি কতটুকু আত্মবিশ্বাস ভালোবাসা আছে সেটা আপনি আর আপনার মালিকে বুঝেন। অবশ্যই আপনার মালিকে যদি চায় আপনাকে কাজের জন্যে পারমিশন যে কোনো সময় নিয়ে দিতে পারে, এটা মালিকের ক্ষেত্রে প্রযোজ্য, আপনার ক্ষেত্রে না। আপনার ক্ষেত্রে শুধু আপনি কমিশনের রেজাল্টের অপেক্ষা থাকুন। কমিশনের রেজাল্ট যদি না দেয় ছয় মাস পর কিংবা সাত মাস পর, তখন আপনি অটোমেটিকলি কমিশন মনে করেন আপনার যে যে এরিয়া সে এরিয়ার প্রিফেকচার থেকে আপনি কাজের পারমিশনটা নিয়ে নিতে পারবেন শর্টকাটে যে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর আমাদের বাংলাদেশ হেল্প সোসাইটির চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। আসসালামু আলাইকুম।